সব থেকে সুন্দর জিনিস কি? ফুল। আর সেই ফুল দিয়েই শুরু হয় আমার সকালটা। শুভ সকাল, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সকাল সকাল চলে এসেছি গাছের ফুল নিতে। নিজের হাতে কষ্ট করে লালন পালন করে বেড়ে ওঠায় গাছে যখন এরকম সুন্দর ফুল ধরে, তখন মন কেমন আনন্দ উৎফুল্লিত হয়ে ওঠে বলো তো। মনে হয় যেন ওই ফুলগুলো যেরকম সুন্দর, মনের ভেতরটাও সেরকম সুন্দর হয়ে ওঠে। যাই হোক, সকাল সকাল ঠাকুরের জন্য ফুল তুলে নিচ্ছি গো, কারণ আর তো সময় নেই, আমার ওইদিকে একটু বেরোতে হবে, রেডি হতে হবে। রেডি হতে জানোই মেয়েদের একটু সময় লাগে, কিন্তু ওই যে শুধু বেরিয়ে পড়লেই তো আর হবে না, ঘরের কিছুটা কাজ সেরে তারপরে বেরোবো। তা আগেই ভাবলাম ঠাকুরের জন্য এই ফুলগুলো তুলে নিই। আর এখানে দেখো নয়নতারা, এই নয়নতারা গাছও আমার কাছে অনেক রকমের ছিল, এই যেন বর্ষায় মারা গেল, খুব কষ্ট হচ্ছিল তখন। বিভিন্ন ধরনের অনেক রকম কালারের নয়নতারা। যাই হোক, এই দেশি গাছটা বেঁচে গেছে। বলে না বিদেশি জিনিসের থেকে দেশি জিনিসের ক্ষমতা অনেক বেশি। তারপর ফুল তুলে এসে দেখো আবারও যথারীতি একটু কাজে লেগে পড়েছি। আর সকালবেলায় জানো তো আমাদের মনটা খুব ভালো থাকে, বেশ খোশ মেজাজে থাকি আমরা। মা সকালবেলা উঠেই রান্নাবান্না করে, তার সঙ্গে আমি যদি রাতে না করে রাখতে পারি, রাতে যদি জোগাড় করে রাখতে পারি তাহলে একরকম, কিন্তু রাতে যদি জোগাড় না করে রাখতে পারি তাহলে কিন্তু আমার একটু সকালবেলা মাকে জোগাড় করে দিতে হয়। কোনো কোনো দিন মা করে নেয়। বিরাট বড় একটা হাই উঠছে মায়ের, দেখতে পাচ্ছ, তার জন্যই এক গ্লাস চা নিয়ে বসে পড়েছে। আমার মা আবার চা না খেয়ে একদম কাজ শুরু করতে পারে না, তার নাকি শরীর ম্যাচ ম্যাচ করে, মাথা যন্ত্রণা করে। আর আমি এদিকে রেডি হয়ে পড়েছি। মা এদিকে কি রান্না করেছে আজকে দেখো। মা বলছিল কি করব বলতো, আমি বললাম ঠিক আছে, রোজ দিনই কষা এসব খাওয়া হচ্ছে, তা আজকে একটু নর্মাল পেঁপে কাঁচকলা দিয়ে ঝোল করছে, শসা আর ডিম সিদ্ধ, এই খেয়ে আমি বেরিয়ে যাব। আর গুড ইভিনিং, আবারও তোমাদের সঙ্গে দেখা হলো সন্ধ্যেতে। তোমরা হয়তো ভাববে বৈশাখী তুমি এত রোজ বাজারে কি করতে আসো? আসলে কি বলতো, গোড়া বাজারে আমাদের আসতেই হয়, শুধু বাজার করতে তা কিন্তু নয়, যে কোনো দরকারে আমাদের গোড়া বাজারটাই আসতে হয়। কারণ গোড়া বাজারই হলো আমাদের এখানে বড় বাজার, যেখানে শুধু বাজার বলে নয়, যে কোনো এ টু জেড জিনিস আমাদের দৈনন্দিন জীবনে যা যা লাগে, সে দোকান বাজার বলো, জামা কাপড় বলো, জুতো মোজা বলো, বা সাংসারিক কোনো জিনিস, সব কিছুই কিন্তু এখানেই পাওয়া যায়। তাই মা সেখান থেকে খালি হাতে ফিরবো তা কী করে হয়? টুকটাক বাজার নিয়েই ফেলি। যতই বাজার মানে ফ্রিজে যতই বাজার থাক, জানো তো টাটকা টাটকা সবজি দেখলে আর লোভ সামলানো যায় না, মনে হয় যেন নিয়ে যাই। মা কয়েকদিন ধরেই বলছিল গাটি কচুর কথা। আর দেখো গাটি কচুগুলো কি বড় বড়। মা বলছিল দেখে তুই আবার মুড়ো তুলে আনিসনি তো? আমি বলছি মা আমি কিন্তু বাজার করি, তুমি আমাকে কচু চিনিও না অন্তত। মা বলে হ্যাঁ তুই তো দেশের মেয়ে তাই জন্য মনে হয়, মানে বাবা দেশের বলে তাই জন্য বলছে। তা যাই হোক, দেশের বলে ভেবো না কিন্তু, আমার জন্ম কিন্তু কলকাতায়। আর এখানে এক বোঝা নিয়ে নিয়েছি ধনে পাতা। ধনে পাতার সিজন এখন, ওহো সব কিছুতেই মাকে বলেছি ধনে পাতা। ঠিক আছে, তোমাদের সঙ্গে ধনে পাতার চাটনিটা না শেয়ার করব। খুব দারুণ লাগে কিন্তু এরকম ধনে পাতার চাটনি, আমি যেরকম করে করি। তা বলে নর্মাল ওই অনেকেই রসুন দিয়ে লঙ্কা দিয়ে বেটে ফেললো ওই রকম কিন্তু নয়, তার মধ্যে আরও অনেক কিছু পড়ে, তার টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। তোমরা হয়তো বলবে, কিন্তু খেয়ে একবার দেখো, যে কোনো জিনিসের সঙ্গে খাওয়া যায়। আর আমি এখানে আলুর এই ট্রের পাশেই কচুগুলোকে রেখে দিলাম। জানো তো কচু সবসময় ফ্রিজে রাখলে নষ্ট হয়ে যায়, এরকম বাইরেই রেখে দেবে। আর এই মাটি মাখানো কচু কিন্তু, গাটি কচু খুব ভালো হয়, কারণ আমাদের দেশেও আমি দেখেছি এরকম চাষ হতে। আর এই দেখো এখন তোমাদের সঙ্গে একটু মানে কি বলবো, মানে সেই রূপের বহর দেখাচ্ছি। যাই হোক, এরকম কুৎসিত মানুষ হয়ে রূপের বহর দেখিয়ে কোনো লাভ নেই আমি জানি, কারণ আমি অতটাও সুন্দরী নই, কিন্তু মনটা কিন্তু আমার অনেকটাই সুন্দর। শুধু রূপ দিয়ে তো হয় না, মনটা সুন্দর হলেই আমার মনে হয় রূপের ওপরটা ফুটে ওঠে। তা সেই যাই হোক, নিজের বড়াই করছি কিন্তু তোমরা আবার কমেন্ট করে বলবে বৈশাখী নিজের বড়াই করো না, নিজের বড়াই করতে নেই। আর এই দেখো এদিকে নিয়ে এসেছি পালং শাক। পালং শাকগুলোও কিন্তু একদম কচি টাটকা, তার সঙ্গে একটা কাঁচকলা। আসলে কি হয়েছে, আমাদের বাড়িতে কাঁচকলা রয়েছে, মা বললো আর একটা আনলে অন্ততপক্ষে শুক্তো করতে পারবো, তাই জন্য একটা কাঁচকলা নিয়ে এসেছি। আমাদের আবার কাঁচকলার ওপর অভিশাপ আছে, কারণ কাঁচকলা যতবারই আনি ততবারই নষ্ট হয়ে যায়। মানে মা রেখে রেখে খেতে খেতে ও হলুদ হয়ে যায়, তখন আর তো বেশ টেস্ট লাগে না আমার যেন মনে হয়। আর এখানে দেখো বাঁধাকপি নিয়ে এসেছি ছোটো ছোটো, এগুলো নারকেলি বাঁধা বলে। তাহলে বলো আমি বাজার করতে পারি কি না, আর আমাদের গোড়া বাজারে কেমন সবজি পাওয়া যায় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এরকম সুন্দর সুন্দর সবজি দেখলে সে কি আর না নিয়ে এসে পারা যায়? এবার দেখি মা যদি বলে তাহলে শাক টাকগুলো একটু কুটে কাটে রাখি। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। Tata, bye bye.